আসসালামু আলাইকুম। এখন যা গরম পড়েছে, এই গরমে আমরা তেল চর্বি যত খাবার যত আসলে কম খেতে পারবো, আসলে আমাদের মানে তৃপ্তিটা কিন্তু বেশি হবে। মানে আমি বলতে চাচ্ছি মানে শরীরটা একটু হলেও ক্লান্ত কম হবে। আর এই জন্যই কিন্তু আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম হেলদি একটি খাবার বা সবজি বলতে পারেন। এই সবজি রেসিপি যেটা বানাতে আমি আজকে ইউজ করছি হচ্ছে পটল আর আলু। আর এই পটল আর আলু দিয়ে কিন্তু আজকের এই সবজিটা আমি কমপ্লিট করব। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল আর হেলদি তো অবশ্যই, কারণ এখানে তেল মশলা খুবই কম ইউজ করেছিলাম আজকের এই সবজিটা রান্নার জন্য। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়েছি তারপরে পরিমাণ মতো তেল। খুবই পরিমাণে তেলটা কম দিবেন, কারণ যত তেল কম দেওয়া যায় আসলে আমরা তত আসলে সুস্থ সুন্দরভাবে জীবনটা অতিবাহিত করতে পারবো। তারপরে আমরা বাঙালি আসলে তেল মশলা ছাড়া চলতেই পারি না। তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তারপর যে পটলগুলো আমি কেটে রেখেছিলাম পটল আলু, সেগুলো খুব ভালোভাবে ওয়াশ করে আমি এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। তো পটল আলুগুলো আমি চুলার মানে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, বলতে পারেন ভেজে নেব। সিদ্ধ করার জন্য বলতে ভেজে মানে এই সবজিগুলো পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে, কারণ আপনি যখন এই সবজিটা মানে এই পর্যায়ে যদি আধা সিদ্ধ রাখেন তাহলে যখন এটা আপনি রান্না করবেন তখন কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হবে না, শক্ত টাইপের হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করবেন এই যে ভেজে নেওয়ার সময়ই পটল প্লাস আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পটলগুলো খুব ভালোভাবে প্লাস আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে সব কিছু উঠিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন কড়াইতে যে অতিরিক্ত তেল ছিল, এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে মসুর ডাল। তো আমি এখানে আধা কাপ পরিমাণ মসুর ডাল ইউজ করেছি। এটা খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটু পানি সহকারে দিয়ে দিলাম। তারপর আমি এখানে প্রায় এক কাপের মতো পানি অ্যাড করেছি আজকের এই ডালটা সিদ্ধ করার জন্য। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য একটু মশলা, সেটা হচ্ছে one third sorry one four চা চামচ দিয়েছি আদা পেস্ট, দিয়েছি ওয়ান ফোর চা চামচ রসুন পেস্ট, আর দিয়েছি ওয়ান ফোর চা চামচ জিরা পেস্ট। তারপরে হচ্ছে অবশ্যই ওয়ান ফোর চা চামচ করে ইউজ করবেন, কারণ যত কম মশলা ইউজ করবেন সবজি আমার কাছে মনে হয় তত বেশি ভালো হয়। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তবে লবণ দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু হচ্ছে আলু প্লাস পটলটা ভাজার সময় আমি আমি লবণ দিয়েছিলাম, তো সেই বিষয়টা মাথায় রেখে লবণের পরিমাণটা একটু কম করে দিলে ভালো হয়। তারপরে দিয়েছি কাঁচামরিচ আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তবে আজকের রান্নাটার জন্য কিন্তু আমি কোনো রকম লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি সবজিতে কখনোই লাল মরিচের গুঁড়ো ইউজ করি না। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাবেন আমি কিছুক্ষণ এটা সিদ্ধ করে নিয়েছি আর মোটামুটি ডালগুলো প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত মতো সিদ্ধ হয়ে গিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট না, প্রায় নব্বই পার্সেন্ট মতো সিদ্ধ মানে গলে গিয়েছে। তারপর যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম, আলু আর হচ্ছে পটল, সেগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো আমি এটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সব কিছুই সিদ্ধ আছে, ডালও সিদ্ধ, আলুও সিদ্ধ, পটলও সিদ্ধ। তো যাই হোক, তিন চার মিনিট মধ্যে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দেড় কাপের মতো পানি। তো আজকের এই রান্নাটার জন্য কিন্তু আমি খুব বেশি পানি ইউজ করিনি, দেড় কাপ পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না একদম শেষ পর্যায়ে যাচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপরে হচ্ছে রান্নাটা হতে থাক। এরই মাঝে আমি আরেকটা চুলায় প্যান বসিয়ে দিলাম। তারপর এখানে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি। তারপর আমি এটা দিয়ে কি করবো জানি, এটাতে আমি ফোড়ন দিব। তো রান্নার শেষে যদি এভাবে ফোড়ন দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় সবজির টেস্ট এত গুণ বেড়ে যায়। তো যাই হোক, আমার কাছে এই সবজিটা মোস্টলি ভালো লেগেছিলো এই ফোড়নের জন্য। আর তেল মশলা খুবই কম ছিল, তার কারণে আমি খেয়ে অনেক তৃপ্তি আসলে পেয়েছিলাম। তারপর দিয়ে দিলাম, যখন এটা প্রায় লালচে কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়েছি আধা চা চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে এখানে আছে কালো জিরে, জিরে, মেথি আর হচ্ছে আসলে আমি একটা নাম জানি না, সম্ভবত ওটাকে আপনারা না কি বলে আমি আসলে জানি না, বলতে পারছি না। তো এর মাঝে দেখতে পাচ্ছেন যে আমার সবজিটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে ফোড়নটা আমি ভেজে নিলাম তো ওই ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপরেই আমি নামিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, কালারটাও এতটা বেশি সুন্দর আর খেতে যে কি ভালো লেগেছিল আমি কি বলবো আপনাদেরকে। তো আমি যেহেতু অনেকটাই রান্না করেছিলাম, আমি রাত্রে খেয়েছিলাম, প্লাস কিছুটা বেঁচে গিয়েছিলো সকালে, সেটা আমরা তিনজন, আমার মেয়ে প্লাস আমি প্লাস আপনাদের ভাইয়া আসলে সবজি রুটি খেয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।